অনেক অনেক কাল আগে যখন আল্লাহ আকাশ, জমিন ও সৃষ্টি জগৎকে সৃষ্টি করেন, তখন তিনি ফেরেশতাদের সৃষ্টি করেন এক বিশেষ আলো থেকে। সব ফেরেশতা ছিলেন নিঃস্বার্থে সব সময় আল্লাহর আদেশ পালনকারী। তাদের মাঝে ইবলিস নামের এক জিনও ছিল, যে আল্লাহর ইবাদতে অতুলনীয় একাগ্রতা দেখিয়েছিলেন। যদিও সে ফেরেশতা ছিল না, কারণ সে ছিল আগুন থেকে সৃষ্টি এক জিন। তবুও তার ধার্মিকতা ও নিষ্ঠার কারণে সে ফেরেশতাদের সঙ্গেই থাকতে পেরেছিল। আল্লাহ তাআলা একসময় ঘোষণা করলেন যে তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করবেন, যাকে আমরা আজকে আদম আলাইহিস সালাম নামে চিনি। আল্লাহ নিজ হাতে তাকে মাটি দিয়ে গঠন করলেন এবং নিজের পক্ষ থেকে তার মধ্যে রূহ বা আত্মা ফুঁকে দিলেন। এরপর তিনি আদমকে নিজের সৃষ্টির নিদর্শন হিসেবে সকল ফেরেশতা ও ইবলিসকে আদেশ দিলেন, আদমকে সেজদা করো। ফেরেশতারা সকলেই সেজদা করলেন, কারণ তারা আল্লাহর আদেশ অমান্য করেন না। কিন্তু ইবলিস একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে জ্বলছিল অহংকার ও হিংসার আগুন। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন সেজদা করনি যখন আমি আদেশ করেছি? ইবলিস উচ্চকণ্ঠে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এই অহংকারপূর্ণ আচরণ ও অবাধ্যতার কারণে আল্লাহ তাকে ধ্বংসের ঘোষণা দিলেন। আল্লাহ বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি অভিশপ্ত। কিয়ামতের দিন পর্যন্ত তোমার উপর আমার নালত থাকবে। ইবলিস তখন বলল, আমার প্রভু, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, তোমাকে সময় দেয়া হলো।
তখন ইবলিস প্রতিজ্ঞা করল, আমি আপনার সোজা পথের উপর বসে থাকব। আমি মানুষের সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে আসব। আপনি দেখবেন ওদের অধিকাংশই আপনার কৃতজ্ঞ বান্দা হবে না। আল্লাহ বললেন, আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। এই ঘটনার পর থেকে ইবলিস হয়ে গেল শয়তান, মানুষের চিরশত্রু। তার কাজ এটাই, মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নেয়া, পাপের দিকে ধাবিত করা এবং আদম সন্তানকে বিভ্রান্ত করে জাহান্নামে পথে টেনে নেয়া। ইবলিস প্রথমে আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করার ফন্দি আঁটে। সে তাকে কুমন্ত্রণার মাধ্যমে নিষিদ্ধ গাছের ফল খাওয়াতে বাধ্য করে। এভাবেই পৃথিবীতে মানুষের পরীক্ষা শুরু হলো।